আমি হলাম cylinder, আমার ভেতরে আছে gas ভরা। আমায় পেয়ে মেয়েদের কত সুবিধা হয়েছে রান্না করা।
আর আমি হলাম oven, আমি দামি তোমার চেয়ে। মেয়েরা হয়েছে ধন্য গো আমায় হাতে পেয়ে।
বাহ বাহ বাহ, আমি যদি gas না দিই তুই চলবি কি করে বোকা? এসব ফালতু কথা বলে তুই কাকে দিচ্ছিস ধোকা?
আমি যদি খারাপ হয়ে যাই তোমার পেটে gas থেকে কি লাভ? ওসব কথা ছাড়ো এখন, এসো দুজনে করে নি ভাব।
কিরে, তোরা একেবারে ভুলে গেলি আমাকে? পারবি তোরা আমার মতো বিনা পয়সায় রান্না করে দিতে? মানুষের এখন টাকা হয়েছে, তাই পর হয়েছি আমি। মনে রাখিস, গ্রামে গঞ্জে এখনো আমি তোদের চাইতে অনেক দামি।
ওরে ওরে ওনান বেটা, তোর দেখছি দেমাক হয়েছে ভারী। গ্রামের মানুষও তোকে সেই কবে দিয়েছে ছাড়ি।
একটা কথা তোদের আমি এই রাখছি বলে, এমন একটা সময় আসবে মানুষ আবার আমাকে নেবে তুলে। তোদের এত অহংকার কোথায় যাবে মরে? রাজত্ব চলবে দুনিয়া জুড়ে আমার, তোরা পড়ে থাকবি কোন ঘরের কোণে।